স্থলচর প্রাণীদের মধ্যে হাতি সবচেয়ে বড়। অসাধারণ স্মৃতিশক্তি, সামাজিক আচরণ ও প্রখর বুদ্ধিমত্তার জন্য প্রাণীজগতে হাতির বেশ নামডাক রয়েছে। হাতির শরীরের মধ্যে সবচেয়ে আগে চোখে পড়ে এর বিশাল কান। এদের কান লম্বায় ছয় দশমিক ছয় ফুট ও চওড়ায় চার ফুট পর্যন্ত হয়। তবে প্রশ্ন হলো, কেন হাতির কান এত বড় হয়? এত বিশাল কান দিয়ে হাতি কি করে? একটি হাতির ওজন পাঁচ থেকে তেরো হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে। আর এই বিশাল শরীরের অভ্যন্তরীণ প্রক্রিয়া চালানোর জন্য অনেক শক্তি ব্যয় করার কারণে হাতির শরীরে অনেক তাপ উৎপন্ন হয়। এ তাপ কানের মাধ্যমে বের করে দিয়ে শরীর ঠান্ডা রাখে হাতি। কানের রক্তনালীর মাধ্যমে হাতি শরীরের তাপমাত্রার ভারসাম্য বজায় রাখে। রক্তনালীর মাধ্যমে হাতি একই সময়ে শরীরের বিশ শতাংশ পর্যন্ত রক্ত সঞ্চালিত করতে পারে। এভাবে এটি শরীরের বাড়তি তাপমাত্রা রক্ত সঞ্চালনের মাধ্যমে বের করে দেয়। আবার শীতকালে হাতি রক্তনালীগুলো সংকুচিত করে রাখে, যাতে শরীরের তাপ বেরিয়ে না যায়। এভাবে কান দিয়ে শরীরের তাপ নিয়ন্ত্রণ করা হয়। হাতির কান দোলানোর পেছনেও রয়েছে প্রয়োজনীয় কারণ। কান নাড়ানোর ফলে হাতির কানে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে তার শরীর শীতল হতে সহায়তা করে। আবার শরীর থেকে মশা মাছি তাড়ানোর কাজেও বিশাল কান দোলাতে থাকে হাতি। হাতির শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর হয়ে থাকে। এরা অনেক দূরের শব্দ, এমনকি মেঘের ভেতরের শব্দ শুনতে পায়। দূর থেকে বিপদ সংকেত শুনে সতর্ক হয়ে অন্যদের সতর্ক করে হাতি। এছাড়া নিজেদের মধ্যে যোগাযোগের উপায় হিসেবেও কান ব্যবহার করা হয়। বিপদ, challenge কিংবা উত্তেজনা প্রকাশের জন্য কান প্রসারিত করে রাখে হাতি। হাতির কান গবেষকদেরও কাজে লাগে। এ কান দেখে চেনা হয় এদের জাত। মানুষের হাতের আঙুলের ছাপের মতো প্রতিটা হাতির কানের খাঁজও ভিন্ন। তাই হাতির কান দেখে এদের প্রজাতি শনাক্ত করেন গবেষকরা।